Hello everyone, good morning. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেকটা ভালো আছি। আর আজকে অনেকটা বেলা থেকেই ব্লগটা শুরু করলাম। একদম বলবো না যে সকাল সকাল ব্লগ শুরু করেছি। ঘড়িতে এখন ঘড়িতে এখন সময় হচ্ছে সাড়ে দশটা। সাড়ে দশটা থেকে ব্লগটা শুরু করলাম। স্নান পুজো সব সেরে ফেলেছি, শ্যাম্পু করেছি আজকে। আর একটু আগে জাস্ট দু মিনিট হলো আমার বর এসছে। ও হচ্ছে কারেন্ট চলে গেছিলো ওই জন্য এসছে। এবার বাড়িতে আসার পরে কারেন্ট চলে এসছে, তো ও জল আনতে যাবে, ওই জন্য বোতলগুলোকে ভরে রাখি। তারপর এই বড় বোতলগুলো নিয়ে ও জল নিয়ে আসবে। এই ছোটগুলোকে নিয়ে যাবে নাকি?
দেখি ব্যাগে যে কটা জায়গা হয়।
তাহলে ভরতাম না এই জলগুলো। তাহলে কি ভরবো এই যে এই বোতলগুলোই?
না, যে কটা এমনি নর্মাল যেরকম খালি থাকে ওরকম দিয়ে দাও, ওই ওই এক থেকে আড়াই ভরতে হবে।
হ্যাঁ সেটাই বলছি। আর এইগুলো আমার রান্নাতে চলে যাবে, ওই জন্যই বলছিলাম যে টাটকা জলই তাহলে নিয়ে আসতে।
টাটকা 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 এনে দেবো।
এই জলটা খেয়ে নিই, আর এইগুলো তুমি নিয়ে যাও। এই দেখো এগুলো হচ্ছে খালি বোতল, আর ওইদিকে হচ্ছে জল ভরছে, দেখবে ওই দেখো। আর ভাত বসিয়ে দিয়েছি, যেই দেখলাম ও চলে এসেছে অমনি দরজাটা খুলে ও আসলো, আর আমি সাথে সাথে ভাতটা বসিয়ে দিলাম। মানে চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম, ভাতটা সবে বসালাম, হয়ে যাবে তাড়াতাড়ি। ও রাখছি কেন, এগুলো দিয়ে আসি ওকে। ওই যে একজন জানলায় বসেছিল, আর এখনো জল নিয়ে আসবে। দুটো ব্যাগ জল আনতে হবে, দুটো ব্যাগ, যেহেতু কালকে যাইনি ওই জন্যে বেশি আনতে হবে। তুইও কি যাচ্ছিস নাকি? ওই যে একটু আগেই বাড়ি আসলো জানো, একটু আগে বাড়ি এসে আমি তখন স্নানে ঢুকেছি, আর ম্যাও ম্যাও করে যাচ্ছে বাইরে থেকে। আমি তখন বুঝলাম যে এসছে। ওইদিকের দরজা খোলা ছিল, তখন ওইদিকের দরজা দিয়ে আসলো, এদিকের দরজা তো বন্ধ ছিল। দেখো দেখছে দেখছে দেখো। এদিকে দেখো তোমাদের একটা জিনিস দেখাই, শাক নিয়েছি, এই যে পাট শাক। আমার বর বলছে পাট শাকের কি খাও, আমি বলছি না পাট শাক খাবো, পাট শাক ভালো লাগে খেতে। এই পাট শাকটা এখন বাছবো, তার আগে করব হচ্ছে এ দেখো এই যে কুমড়োটাকে রোদে দিয়েছিলাম। আর এই জায়গাটা আমি কুমড়ো মানে যখন আমাদের বক্স জানলাটা করে না, তখনই আমি বলেছিলাম যে এই জায়গাটাতে রোদে দেবো, মানে এই আচারের বয়ম বলো বা এই যে কুমড়ো টুমড়ো রোদে দিতে লাগে না, তো এই যে এখানটায় আমি রোদে দিয়ে রেখে দিয়েছিলাম। তো এটাকে এখন কাটবো, এটা দিয়ে হবে কি বলে ওই উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে একটা করব ভাজা ভাজা মতন, আর করব পুঁই শাকের তরকারি, আর হচ্ছে এই পাট শাক ভাজা, আর আলু সেদ্ধ দিতে হবে আমার বরের জন্য। এই তো এই আজকে রান্না। চলো এবার ঝটপট করে রান্নাটা চাপিয়ে দিই। এদিকে দেখিয়ে দিই তোমাদের, এই যে ভাত তো বসিয়ে দিয়েছি, আর এই যে কড়াই বসানো রয়েছে। চলো আগে সবজিটা কেটে নিই, তারপর কড়াইটা ধরাবো।
আজকে দিনই বাড়ি নেই নাকি?
কে?
মনু?
হ্যাঁ মনু, তুমিও বেরোলে, মনুও চলে গেল।
হুম
ওটা ইয়ে দিয়ে কাঁচি দিয়ে কাটতে হবে মনে হয়, জানো? বাড়িতে তো মন টেকে না, আসে দেখে কি রান্না বান্না হচ্ছে, দেখে শুনে চলে যায়।
হুম।
এখন এই হয়েছে ইদানিং ধরে এই হয়েছে।
ভালো হলে থাকে, নাহলে থাকে না।
হুম, মানে কালকে মাংস খাওয়া পর্যন্ত ছিল, তারপর চলে গেল।
হুম।
তারপর ওই সন্ধ্যের দিকে আসলো যে জানে রাতের খাবারটা তো রয়েছে, দুবেলা তো খাই, এবার দুবেলা তো খাওয়া হয়নি আমার, ওই জন্যে আসলো। এসে তারপর হচ্ছে রাত্রিবেলায় খেলো দিলো, তারপর তো আবার চলে গেল। আর এই সকালে আসলো।
লোকটা খুব বেয়াদব হয়ে গেছে।
হুম, পরোটা আছে খাও। সকালে খেয়েছিলে কটা? একটা। কালো জিরে ফোড়ন দিয়ে ভাজাটা বসিয়ে দিলাম। আর এদিকে ভাত কিন্তু হয়ে গেছে, তো ভাতটাকে উপর দিয়ে নিচ্ছি। বললাম না ভাতটা বেশিক্ষণ লাগবে না, যেহেতু চালটা ভেজানো ছিল ঝটপট হয়ে গেছে। আর এদিকে ভাজাটা চলো তোমাদের দেখাই। এদিকে দেখো ভাজাটা হয়ে গেছে। এই ভাজাটা বেশ লাগে কিন্তু, উচ্ছে দিয়ে, আলু দিয়ে আর হচ্ছে কুমড়ো দিয়ে। তো এদিকে ভাজাটা আমি নামিয়ে নেব। এদিকে দেখো আমি শাক কেটে নিয়েছি, তাড়াহুড়ো করছি ওই জন্য খুব ভালো কুচাতে পারলাম না, ওই করে ফেললাম। তো এখানে রয়েছে কি বলে পাট শাক, আর এই হচ্ছে পুঁই শাক। তো এখানে সব কিছু সবজি আছে, আলু আছে, কুমড়ো আছে, বেগুন আছে আর পুঁই শাক রয়েছে। অনেকদিন পর পুঁই শাকের তরকারি হবে, ঠিক আছে? চলো এবার এটা বসাবো, তারপর এটা এটা নামিয়ে নিই। এই যে এই বাটিটার মধ্যে নামাবো।
আজকে কিন্তু নিরামিষ, তোমাদের বলে রাখি, কারণ আগামীকাল হচ্ছে শীতলা পুজো। তো তোমরা আশা করছি শীতলা পুজোর ব্লগটা আগে দেখে ফেলেছো ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলটাতে। আর এই ব্লগটা কিন্তু আমি মানে আগে দেওয়ারই দরকার ছিল, কিন্তু ওই লেট হয়ে গেল এটা দিতে। যাই হোক, ওই জন্য আজকে আমরা নিরামিষ খাচ্ছি। পাট শাক কিন্তু পেঁয়াজ দিয়েও ভালো লাগে, তো আজকে আমি শুধু কালো জিরে ফোড়ন দিয়েই করলাম। তবে এর সাথে আরও একটা কথা না বললেই নয়, তো পুঁই শাকটা আমার মেনুতে দেখে নিশ্চয়ই অনেকে ভাববে যে না পুঁই শাক কেন করছো, নিরামিষ তো। তোমাদের এর আগে বহুবার বলেছি পুঁই শাক কিন্তু আমাদের এখানে কীর্তন দিলেও করে বা পুজো আচ্ছার অনুষ্ঠানেও কিন্তু পুঁই শাক দিয়েই রান্না করে। এর আগে অনেকে আমাকে এই কথা বলেছিলে, তার পরিপ্রেক্ষিতে আবার অনেকে আমাকে বলেছো যে না পুঁই শাক কিন্তু নিরামিষের মধ্যেও ধরা চলে। তো দেখো এক একজনের মত এক এক রকম হবে, তাই না? তো আমরা জানি যে পুঁই শাকটা হচ্ছে নিরামিষের মধ্যেও পড়ে। যাই হোক, তর্কে যাব না, যে যেটা মানে। আমার বর এইদিকে আমার যে তেলের ডিব্বাটা রয়েছে না, জারটা কিনেছিলাম, তো সেইটাই হচ্ছে ঠিক করছে। ঠিক করছে বলতে তেল পড়ে যায় জানো তো, তো সেইটাই হচ্ছে আমার বর ওই পিভিসি হোয়াইট টেপ যেটা পাওয়া যায় সেই টেপটা দিয়েই মুখের দিকটা বেঁধে দিচ্ছে, যাতে তেলটা কাত করলে না পড়ে। কত তাড়াহুড়ো করে রান্না করলাম, ওকে খেতে দিলাম, আর ও খেয়ে দিয়ে চলে যাবে তাড়াতাড়ি, তাই জন্য ওর সাথে আমিও খেতে বসে পড়লাম যে না সারাদিনের মধ্যে একটা বার যদি ওর সাথে না খেতে বসি না আমার যেন ভালো লাগে না। তো ওর সাথে এইটুকু ভাত নিয়ে বসলাম, খাওয়া দাওয়া হয়ে গেল, ও রেডি হয়ে কাজে যাবে বলে বেরোতে গেল, কারেন্ট নেই। ভাবো তাহলে। এই যে এখানে বাসন রেখে দিয়েছি, গ্যাসটাকে মুছিনি, এটা পরে মুছবো। এখন যাব হচ্ছে ঘরে, দুটো রিলস বানাবো, আর একটা ওর চ্যানেলে ভিডিও যাবে, তো সেই ভিডিওটার টাইটেল থাম্বনেলটা ঠিক করব। কি গো, হায় ভগবান, এগুলো কি
আমি রোদে গা সেকছি,
রোদে গা সেকছো?
একটা রিলস বানাবো।
মানে কাজে যাবে বলে রেডি হলো, এই দেখো এখানে প্যান্ট জামা ছেড়ে নিয়ে এখন বসে যাচ্ছে রিলস বানাতে। আমাকেও নিও একটুখানি তোমার রিলসে।
কি করবো কারণ এটা এটা আমার সেকেন্ড রিলস, তোমার সঙ্গে অনেক কটা ফানি ফানি রিলস বানাবো, সময় হয়ে উঠছে না আমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো ভিডিওটা আপলোড করে নিই, সেকেন্ড চ্যানেলে ভিডিও যাবে, তো তারপর আসছি, আর ওর সাথে দু একটা রিলস বানাই, তারপর তো কারেন্ট চলে আসলে কাজে চলে যাবে। এই তো চলো সাথে থাকো, পরে আসছি।
बीवी अपनी हो या पड़ोसन की, सबसे प्यार करो। चार दिन की जिंदगी है, क्या अपना पराया देखना। ऐसे कैसे होंगे पूरे मेरे सपने अधूरे।
এসো, ছাতা নিয়ে যেতে পারতে গো, কি খা খা রোদ।
তো ওদিকেও চলে গেল কাজে, আসবে সেই হচ্ছে সাড়ে ছটা ছটার দিকে আসবে। তো এখন আমি ফেসবুকের ভিডিও এডিট করতে বসবো। এখন আপাতত আমার এখন কোনো কাজ নেই, অবশ্য বাসন মাজা আছে, কিন্তু এখন করব না, একটু পরে করব। যেহেতু ঘরে থাকবো তো দরজাটা দিয়ে গেলাম। একটা রিলস মাত্র বানিয়েছি ওর সাথে, একটা রিলস বানাতে বানাতেই কারেন্ট চলে এসেছে, তো ওই জন্য ও চলে গেল কাজে। যাই হোক চলো আমি এডিট করি, ফেসবুকের ভিডিও এডিট করবো, এডিট করে নিয়ে তারপর বাসনগুলো মাজবো, মেজে নিয়ে তারপর দুপুরবেলা একটু ঘুমাবো।
এডিট করে তারপর দেখো সিঙ্কে যে বাসনগুলো ছিল সেই বাসনগুলো মেজে ঝুড়িটা শুধু সিঙ্কের ওপর ওইভাবে আমি বসিয়ে রেখেছি যাতে জলটা সিঙ্কের মধ্যেই পড়ে। আর এদিকে গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। আর এই যে গ্যাসের টেবিলটাও কিন্তু একদম তকতকে ঝকঝকে করছে, আর দরজাটা দেওয়াই রয়েছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে এখন সময় হচ্ছে পৌনে আটটা। অনেকক্ষণ পর আসলাম, দুপুরবেলা ঘুমিয়েছিলাম, কিন্তু ওই ঘুম বলতে নামমাত্র। কারেন্ট চলে গেছিলো অনেকবার করে, আর আমার ঠিক যেই সময়টাই ঘুমটা লেগে এসেছিল ঠিক সেই সময়টাই আমার বর ফোন করছে। মানে ওই দিক থেকে তো শুনতে পাচ্ছি না, মানে গেটে আওয়াজ করছিল প্রথমে, তারপর হচ্ছে ফোন করছে, আর ফোনটা আমার পুরো পাশেই ছিল। তো প্রথমে রিংটা আমি ধরিনি, তারপর দেখছি না এতবার ফোন আসছে কেন, তারপর ফোন ধরলাম, বলছে আমি মানে গেটের সামনে, তুমি গেট খোলো। মানে কারেন্ট চলে যাচ্ছে বলে ওরও আজকে কাজ হয়নি, সকালবেলাও তাড়াতাড়ি চলে আসলো, দুপুরবেলায় গেল, কিন্তু ওই যে আবার চলে আসলো, তার জন্য আমার ঘুমটা হয়নি। তো বিকেলবেলায় একটুখানি ছাদে গেছিলাম, বেশ হাওয়া হাওয়া দিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। তারপর সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে গেছিলাম হচ্ছে ফল বাজার করতে। আগামীকাল হচ্ছে শীতলা পুজো, তো ওই শীতলা পুজো দিতে যাব আমি, তো তার জন্য তো ফল কিনতে হবে। আর শীতলা পুজো মানে ডাব, ডাব তো লাগবে। আর সেই ডাব মানে এইটুকু ডাব নিয়েছি, এইটুকু ডাবের দাম ষাট টাকা, যেন এইটুকু ডাব। তো যাই হোক নিতে তো হবেই, দাম যতই হোক না কেন। তো ওই জন্য ফল টলগুলো নিয়ে আসলাম। এখন আমাকে রান্না করতে হবে। আগামীকাল আমাদের কি বলতো মানে নিয়ম আছে, শীতলা পুজোয় আমাদের সারা পাড়ায় মানে আমাদের এখানে সবাই গরম কিছু খায় না। গরম কিছু খায় না বলতে কি, পুজো না দেওয়া পর্যন্ত, পুজো দেয়া হয়ে যাবে তারপর রান্না করবে। তো এবার ওই পুজো হতে হতে প্রায় একটা দেড়টা দুটো হয়ে যায়, ওই জন্যে রান্নাটা আগের দিনকে করে রাখতে হয়, জল ঢেলে রেখে দিতে হয় ভাতের মধ্যে। তো ওই নিরামিষই, আজকে যেমন নিরামিষ খেয়েছি, আগামীকালও নিরামিষই হবে। তো রাত্রিবেলায় দেখি ওই
নটা দশটার দিকে রান্না বসাবো, ডাল করব, আলু ভাজা করবো আর ভাত করব। এই দুটো করে রেখে দেবো যাতে আগামীকাল খাওয়া যায়। কারণ আমাদের মানে এখানে সবাই এটাই করে যে আগামীকাল রান্না করে না, ওই পুজো টুজো দেবে, ঠিক সূর্য ডুববে তারপর বিকেলবেলার দিকে রান্না করবে। তো আমিও সেই জিনিসটাই মানছি। যাই হোক, আগামীকাল পুজো দিতে যাবো, দেখতে পাবে তবে তোমরা পুজোর ব্লগটা। আর হ্যাঁ, যে কমেন্টটা আমার কাছে বেশি আসছে যে এত বড় বাড়ি করলে সেই বাড়িতে একটা ঠাকুরের জায়গা করলে না, তো তোমাদের এবার বলি যে আমাদের বাড়ির কিন্তু এখনো কাজ কমপ্লিট হয়নি। পুরো বাড়ি রং চং করে আমরা কিন্তু কমপ্লিট করে নিইনি, কারণ এখনো আমাদের অনেক কিছু কাজ বাকি রয়েছে। তো ভেতরে তো কাজ রয়েছে অবশ্যই, এখন আপাতত আমরা থাকার জন্য এই রুমটা করেছি, আর সাথে আমাদের ভগবানকেও কিন্তু আমাদের সাথেই রেখেছি। এবার যদি বলো যে না ভগবানকে সাথে রাখতে নেই, তার কারণটাও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিয়েছিলাম যে কেন আমি এখনও পর্যন্ত আমি ভগবানকে আমার ঘরেই রেখে দিয়েছি, কেন আলাদা ঘরে রাখছি না, সেটা তোমরা নিশ্চয়ই দেখেছো। আর না দেখলে ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলটা দেখে নিও। এবার বলি যে আমাদের পাশের রুমটা হয়ে গেলে তখন তো আমরা পাশের রুমে চলে যাব, তখন ঠাকুর কিন্তু এই ঘরেই থাকবে। এইটা অ্যাকচুয়ালি তখন ঠাকুর রুমই থাকবে। ভবিষ্যতে ইচ্ছা আছে আমাদের দোতলায় ঠাকুরের রুমটা করার, ছোট দেখে একটা ঠাকুরের ঘর করব, তো সেখানেই কিন্তু ঠাকুর পার্মানেন্টলি ভাবে থাকবে, ঠিক আছে? তো এই জন্যে এখন আপাতত ছাদে কিছু করিনি, কারণ হট করে একটা জায়গায় আমি ঘর করে ফেলবো, প্ল্যানিংটা তো উল্টো হয়ে যাবে, ঠিকঠাক প্ল্যানিং হবে না, ওই জন্যে আমি ওপরে করিনি ঠাকুরের ঘরটা। একটা বুঝে তো করতে হবে যে এই দিকটায় বেডরুম হবে বা এই দিকটায় ডাইনিং স্পেস করবো, এই দিকটায় ঠাকুর ঘর করবো, সেরকম একটা পুরো কমপ্লিট করলে মানে পুরো দোতলার কাজটা করতে শুরু করলে তখন বুঝতে পারবো যে না এই জায়গাটা আমার ঠাকুরের ঘরটা করলে বেশি ভালো হবে, এই জন্যে করি। হ্যাঁ, এখন থাক ছাদটা খোলা, কারণ আমাদের যেহেতু নিচে জায়গা নেই, ছাদেই আমাদের যেহেতু মানে কোনো অনুষ্ঠান হলে, ভবিষ্যতে যদি কোনো অনুষ্ঠান হয় আমাদের ছাদেই আয়োজনটা করতে হবে। তো এই জন্যেই এখন আমি আপাতত ছাদে কোনো ঠাকুর ঘর করিনি, ঠাকুর থাকবে আমার এই ঘরেই। ভবিষ্যতে ইচ্ছা আছে আমি দোতলাতেই ঠাকুর ঘর করবো। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। যাই হোক চলো ব্লগটা শেষ করছি। এখন আমায় রান্না করতে হবে, না এখন করব না, নটা দশটার দিকেই করবো, এখনই করব না, তো রান্না করতে হবে আগামীকালের জন্য। চলো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই আসছি। টাটা।